যাদের রোজ চাটনি খাওয়ার অভ্যেস, শেষ পাতে একটু চাটনি না হলে চলে না, তারা এই চাটনিটা বানিয়ে অনেকদিন ফ্রিজে রেখে খেতে পারবে। নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে the Bengal ডিলিশিয়াসের রান্নাঘরে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আমার আজকের রেসিপি হলো খেজুর আমসত্ত্বর চাটনি। একদম বিয়েবাড়ির মতো আর খুবই সহজে বানিয়ে নেওয়া যায় এই দুর্দান্ত টেস্টি চাটনি। তবে রেসিপিটি দেখে নেওয়া যাক। আমি চাটনি তৈরি করে নেওয়ার জন্য এখানে নিয়েছি খেজুর, আমসত্ত্ব আর কিশমিশ। আর খেজুরের দানা বা বীজটা ফেলে দিয়ে দু টুকরো করে কেটে নিয়েছি। আমসত্ত্বটাকে কিউব আকারে কেটে নিয়েছি। চাটনি তৈরি করার জন্য একটি কড়াই গরম করে তাতে এক গ্লাস পরিমাণ জল দিয়ে দিলাম। জল যখন গরম হয়ে এসেছে তখন দিয়ে দিচ্ছি এক বাটি পরিমাণ চিনি। এখানে দেড়শো থেকে দুশো গ্রামের মতো চিনি রয়েছে। চিনিটাকে নেড়েচেড়ে জলের সাথে ভালো করে মিশিয়ে নেব। চিনির জলটা বেশ ভালোভাবে ফুটে উঠেছে। এবার ড্রাই ফ্রুটসগুলো দিয়ে দেব। আচ্ছা, এখানে বলে রাখি, চিনির জলটাকে ঘন করার কোনো প্রয়োজন নেই। জলটা ফুটে উঠলেই ফ্রুটসগুলো দিয়ে দিতে হবে। এবার দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন। নুনটা কিন্তু একটু বুঝেই দিতে হবে। যদি নুনটা বেশি হয়ে যায় তবে চাটনির টেস্ট একদম নষ্ট হয়ে যাবে। এবার ঢাকা দিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে চার পাঁচ মিনিট ফুটিয়ে নেব। পাঁচ মিনিট পর ঢাকা তুলে নিলাম। আমাদের সমস্ত ফ্রুট সেদ্ধ হয়ে গেছে। চাটনিতে হাফ চামচ রকম লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এতে করে খেতে কিন্তু বেশ ভালোই লাগবে। তোমরা কিন্তু চাইলে লঙ্কার গুঁড়োর পরিবর্তে চিলি ফ্লেক্সও দিতে পারো, তাহলে খেতে তো ভালো লাগবেই আর দেখতেও কিন্তু ভীষণ সুন্দর লাগবে। চাটনিটা আমাদের তৈরি হয়ে গেছে। গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়েছি। এবার দিচ্ছি একটি পাতি লেবুর রস। তোমরা যদি টক ভাবটা একটু কম চাও তবে অর্ধেকটা পরিমাণ লেবুর রস দেবে। তোমরা কিন্তু লেবুর পরিবর্তে তেঁতুলও দিতে পারো। এবার দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড চামচ ভাজা মশলার গুঁড়ো। আমি পাঁচ ফোড়নকে ভেজে গুঁড়ো করে নিয়েছিলাম। আমাদের আমসত্ত্ব খেজুরের চাটনি একদম তৈরি। চাটনিটাকে ঠান্ডা করে সার্ভ করব। আমার আজকের চাটনির রেসিপি তোমাদের অবশ্যই ভালো লাগবে। তবে আজকের মতো এই পর্যন্তই। আবার অন্য রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। সকলেই সুস্থ থেকো, ভালো থেকো। ধন্যবাদ।